হাইস্কোরিং ম্যাচে খরুচে বোলিং করেছে বাংলাদেশের দুই পেসার তাসকিন আহমেদ ও Mustafizur Rahman. লঙ্কান প্রিমিয়ার লিগের ডাম্বুলা সিক্সার্সের মুখোমুখি হয়েছিল Colombo Strikers. ডাম্বুলার হয়ে খেলেছেন মুস্তাফিজ, অন্যদিকে তাসকিনের দল কলম্বো। বল হাতে কারোরই ভালো দিন যায়নি আজ। আগে ব্যাট করতে নামে তাসকিনের দল কলম্বো। ডাম্বুলার বোলিং ইনিংসের চতুর্থ ওভারে মুস্তাফিজের হাতে বল তুলে দেন অধিনায়ক মোহাম্মদ নবী। একটি ছক্কা খান মুস্তাফিজ, সাথে এক সিঙ্গেল রান দেন সাত, বাকি চার বল হয় ডট। এরপর ষষ্ঠ ওভারে মুস্তাফিজ দেন নয় রান, দুটি চার এবং এক সিঙ্গেলের পাশাপাশি তিনটি ডট বল করেন ফিজ। দুই ওভারে ষোলো রান দিয়ে উইকেট শূন্য ছিলেন তিনি। এতটুকু পর্যন্ত ভালোই চলছিল, কিন্তু ম্যাচের শেষ ভাগে যে চরম হতাশা অপেক্ষা করছিল Mustafizur রহমানের জন্য। সতেরো ওভারে আবারও বোলিংয়ে আসেন ফিজ। এবার একটি ডট বলও করতে পারেননি তিনি, উইকেটও নিতে পারেননি। এক ওভারে দিয়েছেন সতেরো রান। উনিশতম ওভারে এসে আরো ছন্নছাড়া মুস্তাফিজের বোলিং। এবার দুটি ডট বল করলেও তিন ছক্কা হজম করে মুস্তাফিজ দিয়ে ফেলেন বিশ রান। সব মিলিয়ে চার ওভারে বোলিং করে মুস্তাফিজ দেন তিপ্পান্ন রান, নিতে পারেননি কোনো উইকেট। ডাম্বুলা সবচেয়ে খুরুচে বোলার ছিলেন মুস্তাফিজই। কলম্বোর ব্যাটাররা আগে ব্যাট করে দাঁড়া করে একশো ছিয়াশি রানের সংগ্রহ। ছত্রিশ বলে বায়ান্ন রানের ইনিংস খেলেন ফিলিপস, অন্যদিকে বারো বলে সাতাশ রানের ক্যামিও খেলে অপরাজিত ছিলেন চামিকা কুমারারাত্নে। বড় লক্ষ্য তাড়া করতে নামা ডাম্বুলাকে ভালো শুরু এনে দেন দুই ওপেনার কুশল পেরেরা এবং রেজা হেনরিক্স। কলম্বোর হয়ে দ্বিতীয় ওভারে বোলিংয়ে এসে বেদম পিটুনি সহ্য করতে হয়েছে তাসকিন আহমেদকে। সে ওভারে প্রচন্ড এলোমেলো ছিল তাসকিনের বোলিং। চার ওয়ার্ডের পাশাপাশি বাউন্ডারি মিলিয়ে মোট একুশ রান দিয়েছেন তাসকিন। পঞ্চম ওভারে আবারও তাসকিনের উপর আস্থা রাখেন অধিনায়ক। এবার অবশ্য কিছুটা ভালো বোলিং করেছেন তিনি। একটি ছক্কার পাশাপাশি দুই সিঙ্গেলে দেন আট রান। তবে মাঝে উইকেট রক্ষকের ভুলে বাই থেকে এসেছে চার রান। দুই ওভারে উইকেট না তুলে তাসকিন খরচ করেন উনত্রিশ রান। এরপর আবার তেরোতম ওভারে বোলিংয়ে ফেরেন তাসকিন, তবে এবারও সুবিধা করতে পারেননি তিনি। দুই বাউন্ডারি হজম করে দেন দশ রান। তিন ওভারে উনচল্লিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন Taskin Ahmed. পরে পনেরোতম ওভারে দুই ওপেনার হেনরিক্স এবং পেরেরাকে ফিরিয়ে দেন তাসকিন। চার ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে শিকার করেন দুই উইকেট। তবে ততক্ষণে ম্যাচ হাত থেকে বেরিয়ে গেছে কলম্বোর। Saidib Shams, BDCricTime.